এত সহজভাবে যে বাটিক করা যায় আমি আগে জানতাম না। ভাবতাছি বাটিকের ব্যবসা শুরু করে দিব। কিভাবে বানালাম, কোথায় পাবেন সব ডিটেলস বলে দিব। তবে ভিডিওটি যদি উপকারে আসে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে যাবেন। যে কোনো এক কালার কাপড়ে আপনি করতে পারেন, আর সাদা কাপড়ে করলে আরো বেশি সুন্দর হয়। তো এগুলো হচ্ছে আমার ছেলেদের স্কুলের টি শার্ট। নতুন এই টি শার্টগুলো ফালাই দিব না কি করবো বুঝতেছি না। এগুলো নাকি তারা মানে ফুল স্লিভস পরে যাবে না স্কুলে, ওদের কাছে আনকমফোর্টেবল লাগে, যেহেতু জাম্পারের নিচে আরেকটা ফুল স্লিভস মানে খুব অস্বস্তিকর লাগে। সেই জন্য আমি এগুলা এগুলা দিয়ে আমি চাচ্ছি যে বাটিক বানিয়ে ফেলবো। তো আপনাদেরকে ফার্স্টে একটা আমি ডিজাইন দেখাই দিচ্ছি। এই ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমি এক সাইডের থেকে এই পেঁচানোটা দিছি ফক দিয়ে, আপনারা চাইলে মিডল থেকে দিতে পারেন। তো আমার কাছে সাইডের থেকে দিলে বেশি সুন্দর লাগে আমার কাছে মনে হয়। তো এরকম করে ভালো করে পেঁচাই নেবেন। যত টাইট করে আপনি বাঁধতে পারবেন ততই সুন্দর হবে আপনার tiedyeটা। আর হ্যাঁ, নাম্বার ওয়ান, যে কাপড়টাতে করবেন সেটা যেন ভেজা থাকে আর ভালো করে শুকিয়ে নেবেন, মানে চিপে নেবেন, যাতে বেশি পানি না থাকে ওই রকমভাবে চিপে নেবেন। অনেকগুলো রাবার ব্যান্ড নিয়ে নেবেন। আর আমি স্লিভগুলো খালি রাখতে চাচ্ছি, শুধু এই গোল জায়গাটাকে পেঁচাইতে চাচ্ছি। আসলে আপনি যেইভাবে ডিজাইন দিতে চান, যেইভাবে বানতে চান সেভাবেই বানতে পারেন, কোনো সমস্যা নাই। তো আপনাদেরকে একটা ডিজাইন দেখাই দিচ্ছি। আমার কাছে এই ডিজাইনটা খুবই ভালো লাগে, আমার ফেভারিট এই ডিজাইনটা, সেই জন্য আর কি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি রাউন্ড জায়গাটাকে ভালো করে টাইট করে পেঁচাই নিচ্ছি। তো আমি আলাদা করে এই স্লিভসগুলো পেঁচাই নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একসাথেই পেঁচাতে পারতেন, বা এই জায়গাটাকে আপনি দড়ির মতো পেঁচাই দিতে পারবেন, সেটাও কিন্তু অনেক সুন্দর লাগবে। তো যাই হোক, আমারটাও করে দেখতে পারেন কীরকম লাগে, আপনাদের কাছে পছন্দ হলে অবশ্যই করবেন। কালার করার পর আপনি যত বেশি এটাকে ভিজিয়ে রাখবেন তত বেশি সুন্দর হবে জিনিসটা। আপনাকে আপনাদেরকে লাস্টের দিকে দেখাই দিব কিভাবে কি করতে হবে। আমি কখনো ভাবিনি এত সহজ করে যে tiedye করা যায়। আমি এগুলাকে ফ্রাইডেতে করছি আর আমি স্যাটারডে রাত্রে গিয়ে খুলছি। আমি ভুলেই গেছিলাম যে tiedye করে রেখে দিছি। আমার কাছে মনে হয়েছে যে ভুল করেও ভালো হয়েছে। চলেন আপনাদেরকে রং করার আগে দেখা দিচ্ছি। এটার মধ্যে হচ্ছে শুধু পাউডার ছিল, মানে আমরা যেরকম ফুড কালার ইউজ করি ওই টাইপের পাউডার ছিল। তো এটার মধ্যে শুধু পানি ভরছি, এটা অনেক আগের। এটা পানি ভরে কিন্তু অনেক দিন আপনি রাখতে পারবেন। আমি চার পাঁচ মাস আগে একবার বাটিক বানাইছিলাম, তো ওই পানিগুলো এখনো আছে। তো আমি এখানে একটা ওভেনের স্ট্যান্ড নিয়ে নিয়েছি যাতে রঙগুলা নিচে পড়ে যায় এভাবেই। আর হচ্ছে একটা প্লাস্টিকের মেট বিছাই নিছি যাতে নিচেও রঙগুলা না লাগে। প্রথমে একটা টি শার্ট বানাই ফেলছি অলরেডি, সেটা আপনাদেরকে পরে দেখাবো। এখানে হচ্ছে আমি গ্রিন কালার আর অরেঞ্জ কালারের কালার দিয়েছি, মানে এখানে কালার দিচ্ছি আর ভিডিও অন করি নাই। দেখেন মেজাজটা যে কিরকম লাগে। প্রথমে দিয়েছি গ্রিন কালার আর অরেঞ্জ কালার, আর এখন দিচ্ছি একটা টারকয়েজ একটা কালার বলে ওই কালারটা, আর এখন দিচ্ছি ইয়েলো কালারটা। ইয়েলো কালারটা বেশি হালকা হয়ে যায়, তো সেই জন্য একটু বেশি করে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু কালার বেশি করে দিবেন, কালার বেশি করে না দিলে কিন্তু কালারটা ভালো করে লাগবে না কাপড়টাতে। আপনার যেরকম মনে চায় ওই রকম কালার দিতে পারেন। তো আমি এখানে আমার মন মতো কালার দিয়ে নিচ্ছি। সবসময় ডার্কের সাথে একটু লাইট কালার দিবেন, তাহলে বেশি ভালো লাগবে।
একটু দেখেন, দেখে হয়তোবা বুঝতে পারতেছেন আমি কিন্তু অরেঞ্জ কালার একসাথে সবগুলাতে দেই নাই, আমি দুই সাইডে দুই রকমের মানে অরেঞ্জ কালার দিছি। মাঝখানে একটা বা দুইটা কালার দেওয়ার পরে তারপরে কিন্তু আবার অরেঞ্জ কালারটা দিছি। আর হ্যাঁ, এটা কিন্তু উল্টা সাইড, আমি অলরেডি কালার করে ফেলছি আর ভুলেই গেছিলাম ক্যামেরা অন করতে, খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম। আর এই সাইডেও আপনারা যেই কালারটা দিছেন ওই কালারটা সেম ভাবেই আবার দিবেন। একটু ডার্ক টাইপের করতে চাইলে এরকম ভাবেই রেখে দিতে পারেন। তো আমি একটু লাইট চাইছি, সেজন্য আমি এখানে একটু ইয়েলো কালারটা বেশি ইউজ করছি, মানে ইয়েলো কালারটা উপরের দিকে দিয়ে দিয়েছি যাতে জিনিসটা একটু ব্রাইট দেখায় সেজন্য। যত বেশি সময় ধরে এই কালারগুলো রেখে দিবেন, মানে এরকম করে বেঁধে, তত সময় ধরে ভালো করে রংটা বসবে কাপড়ের মধ্যে। তো আমি প্রায় দুই দিন এটাকে রেখে দিছিলাম, আমি ভুলেই রেখে দিছিলাম, আমি ভুলে গেছি যে এটা আমি tiedye করছিলাম। তো আরেকটা কথা, খোলা
এই কালারটা আমি কিনছিলাম যে এখানে রং করার জন্য, পেন্টিং করার জন্য ক্যানভাস, তারপর হচ্ছে বিভিন্ন কালার পাওয়া যায়, ওই জায়গা থেকে কিনছিলাম। আর এইখানে সব ইনস্ট্রাকশন দেয়া আছে। এই কালারগুলো মেশানোর পর প্রায় তিন দিন আপনারা এটাকে রেখে দিবেন। এখানে দেয়াই আছে সেভেন্টি টু আওয়ার্স রাখতে হবে। তারপর আপনারা এই কালারটা ইউজ করবেন। আর এই কালারটা যদি না পাওয়া যায় তাহলে আপনারা যে কোনো অনলাইন থেকে এটাকে পারচেস করতে পারেন।
আরেকটা কথা, খোলার পরে আপনারা এটাকে মানে খোলায় নেবেন, যেটাকে বলে রেঞ্জ, এটা করে নেবেন। আর খোলা
খোলানোর সময় কিন্তু অনেক রং উঠতে পারে, আর তখন কিন্তু সাবান ইউজ করবেন না।
এই তো খোলার পরে এরকম অবস্থা, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে না লুকটা। চলেন দেখি ধোয়ার পরে লুকটা কিরকম লাগে। এই তো শুকানোর পর এরকম লাগতেছে। শুকানোর পর কিন্তু কালারটা একটু হালকা হয়ে যায়, তো সেজন্য একটু বেশি করে রং দিয়ে এটাকে মেক করতে হয়। আর আমি কিন্তু ডিফারেন্ট ডিজাইনের আরেকটাও টি শার্ট বানাইছি, সেটাও আপনাদেরকে দেখাবো।
ভিডিওটা ভালো লাগলে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।